এনসিপি আর জামাত ইসলাম গেলে দেখেন খালি চেয়ার, বেটা করে 2000 5000 করে টাকা, এই যে সন্ত্রাসী করে টাকা, এই যে গুলশানে 5 জন ধরা পড়লো রিক্সাওয়ালার বলা।
17টি বছর বিএনপির নেতাকর্মীরা রাজপথে রক্ত দিতে শিখেছে। অতএব কোন ছোটখাটো টুনির পোলা দলেরা আমাদের বিএনপিকে চোখ রাঙানি দিবেন না।
নেতৃবৃন্দদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে ওরা জিতার জন্য, এতে কোনো কাজ হবে না। ওরা নির্বাচনই করতে পারবে না, ওদের নিবন্ধন নাই, ওরা আর কি করবে? ওদের তো নিবন্ধনই নাই, তাহলে ওরা পাগলে নাকি কয়, ছাগলে নাকি খায়, ওদের যা মন চাইতেছে ওরা তাই বলতেছে। তাতে বিএনপির কি যায় আসে, জাতীয়তাবাদী দলের কি যায় আসে? ওরা তো মনে করেন যে, ওরা মনে করে যে আমাদের একজন নেতৃবৃন্দকে পচাইতে বহুত চেষ্টা করে, কিন্তু পচাইতে চেষ্টা করে 17 বছর হটায় রাখতে পারছে, হটাইতে পারছে? বিএনপি এগিয়ে আছে, বিএনপি এগিয়ে থাকবে। বিএনপি একটা বড় দল, বিএনপিকে হটানো এত সহজ না। ওই এনসিপি শুকুরে শুকুরে 8 দিনও হয় না এখন পর্যন্ত। এখন এই দেখেন গা, ওরা যদি 50 জন দল গঠন করছে, দেখেন গা 30 জন হয়ে গেছে গা, 20 জন আছে, এর ভিতরে 4-5 জন মিললে দেখেন না ওরা ট্যাঙ্কির ভিতরে ঢোকে, মায়ের লোকের বাথরুমে ঢোকে। আপনি আর কত ওদের লজ্জা শরম আছে? ওদের গায়ের কাপড় আছে? ওদেরকে এই দেশের জনগণ যেটারে সামনে পাবে সেইটারে পাছার ছাল উঠাই লাগবে জনগণের পিটাইয়া, এই সামনে দেখতে পাবেন। কারণ বিএনপির কিছু হবে না, বিএনপি বড় দল, বিএনপি চাঁদাবাজি করে না, বিএনপি টেন্ডারবাজি করে না, বিএনপি কারো বাড়িঘর দখল করে না। বিএনপি এমন একটা দল, সেই দলের কোনো তুলনা হয় না। এই দল অনেক নির্যাতিত হয়েছে, অনেক হামলা মামলা খুন গুম কি করে নাই বিএনপিকে। তাতে কি বিএনপি পালিয়েছে? পালায় নাই। কোন জায়গায় দেখছেন বিএনপিরা দাওয়া দিছে? এনসিপি আর জামাত ইসলাম গেলে দেখেন খালি চেয়ার, বেটা করে 2000 5000 করে টাকা, এই যে সন্ত্রাসী করে টাকা, এই যে গুলশানে 5 জন ধরা পড়লো রিক্সাওয়ালার বলা। তাই এরকম কি কোনো বিএনপির একজন ধরা পড়ছে যে রিক্সাওয়ালা দিন মজুরের কারো পোলাপান চাঁদাবাজি করতে গিয়া ধরা পড়ছে? এরকম কোনো কিছু হয় নাই। তার মানে বিএনপি কখনো, বিএনপিকে হটানো এত সহজ না, বিএনপি এত অল্পতে দুর্বল হয়ে যাবে না। বিএনপি একটা বড় দল, বিএনপি এগিয়ে যাচ্ছে, বিএনপি এগিয়ে যাবে। বিএনপি সুস্থ নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে সরকার গঠন হবে, তারেক রহমান আপনার প্রধানমন্ত্রী হবে। এই দেশের জনগণকে নিয়ে তারেক রহমান লাগলে মাটি কেটে খাবে। তারপর তারেক রহমান তার নেতাকর্মীদেরকে দেয়া কখনোই সন্ত্রাসী করাবে না, চাঁদাবাজি করাবে না, দখলবাজি করাবে না, গুম খুন এগুলি কিছু করবে না।
রহমান, তারেক রহমান, খালেদা, মৎস্যজীবী জনতা করে তোলো একতা, লাল সবুজের পতাকায় জিয়া তুমি আলো, ঘরে ঘরে আলো, জিয়া তুমি আলো, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা।
আজকে বিজয় র্যালির মাধ্যমে কি বার্তা থাকবে দেশবাসীর উদ্দেশ্যে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, মা খালেদা জিয়ার নির্দেশে 17টি বছর বিএনপি রাজপথে থেকে আন্দোলন করে ছাত্র জনতার সাথে নিয়ে আমরা যে জুলাই অভ্যুত্থান, জুলাই সৃষ্টি করেছি, জুলাই আগস্ট, তার এই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক সফল সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জনাব আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ শাহ আলমের নির্দেশে বলতে চাই, আমরা বিগত দিনে মরতে শিখেছি, 17টি বছর বিএনপির নেতাকর্মীরা রাজপথে রক্ত দিতে শিখেছে। অতএব কোন ছোটখাটো টুনির পোলা দলেরা আমাদের বিএনপিকে চোখ রাঙানি দিবেন না। আমরা এই অবাধ সুস্থ নির্বাচনের জন্য, আমাদের বাংলার জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, শুধু একটি ভোট আমি যাকে খুশি তাকে দেব, এই অধিকার ফিরিয়ে আনার জন্য মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 16টি বছর পরিশ্রম করে বাংলাদেশকে আজকে এই হাসিনা মুক্ত, কলঙ্ক মুক্ত করেছেন। অতএব আমাদের মৎস্যজীবী দলের সদ্য সাবেক সদস্য সচিব, আমাদের প্রিয় লিডার সাবেক আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে আরো একবার আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, আপনাদের কাছে আমরা অনুরোধ করব, অচিরে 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 অনতি বিলম্বে বাংলাদেশে একটি সুস্থ সুন্দর পরিবেশে একটি নির্বাচন অতি জরুরি দিয়ে দেন। যদি নির্বাচন না দেন, এই দেশটি একটি অরাজকতায় গেলে সম্পূর্ণ দায়ভার আপনাকে নিতে হবে। অতএব আমি বারবার অনুরোধ করব, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঢাকা মহানগরের পক্ষ থেকে, দক্ষিণের পক্ষ থেকে আপনারা অতি দ্রুত নির্বাচন দিয়ে দেন। নির্বাচনে জনগণ যাকে সুস্থভাবে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবে, তারাই জনগণকে, তারাই এই দেশে রাষ্ট্র পরিচালনা করবে। অতএব সাধারণ জনগণের প্রতি আমি অনুরোধ করব, আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা যেন প্রত্যেকটি নেতাকর্মী কলঙ্ক মুক্ত থাকি, আমরা যেন সকল অপকর্ম থেকে বিরত থাকি। তাই আমরা বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঢাকা মহানগর দক্ষিণ এখনো পর্যন্ত পরিচ্ছন্নভাবে রাজপথে রয়েছে। আমরা বিগত দিনে ছিলাম, বর্তমানে আছি, থাকবো, ভবিষ্যতে থাকবো। যতদিন না নির্বাচন হয় ততদিন আমরা রাজপথে থাকবো। অতএব আপনাকে বারবার অনুরোধ করব, আপনি এই রাষ্ট্রে এখন এই মুহূর্তে একটি সুস্থ অবাধ নির্বাচন দরকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছেন, জনগণ যাকে ভোট দেয় সেই রাষ্ট্র পরিচালনা করবে। তারেক রহমান ক্ষমতার জন্য রাজনীতি করে না, তারেক রহমান 18 কোটি জনগণের জন্য রাজনীতি করে। অতএব আমরা দেশের জনগণকে সাথে নিয়ে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ।